Hi guys, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিডিও টাইটেল দেখে সবাই বুঝে গেছেন আজকে আমি কিসের উপর ভিডিও করতে চলেছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই সুইচ বোর্ডটা থাকে, তবে এই জিনিসটা নোংরা হলে সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। একটা বাড়িতে ঢুকে কিন্তু সর্বপ্রথম আমাদের লাইট বা ফ্যান চালু করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে এই জিনিসটার উপরেই কিন্তু চোখ পড়ে। আর যেহেতু এটা বাড়ির প্রত্যেকের হাত দেওয়াই লাগে, সেহেতু এটা কিন্তু অনেক বেশি নোংরা হয়। আর যদি হয় সাদা কালার তাহলে তো কোনো কথাই নেই, জিনিসটা কিন্তু অনেক বেশি নোংরা হয়। তো আজকে আমি খুব সহজে আপনাদের এই সুইচ বোর্ড পরিষ্কার করার একটা পদ্ধতি শিখিয়ে দিব। হয়তো অনেকেই জানেন, তবে যারা জানেন না আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে নিয়েছি আমি টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট এখানে নেওয়া যেতে পারে, তবে কোলগেট হলে বেশি ভালো হয়, হোয়াইট কালারের। আমার কাছে কোলগেট ছিল না, এই জন্য পেপসোডেন্ট দিয়ে আমি পরিষ্কারটা করব। যেটা দিয়েই করেন না কেন টুথপেস্ট দিয়ে করবেন, তাহলে কাজটা বেশি ভালো হবে। তো এখানে আমি একটা বোল নিয়েছি, আর এখানে খুব সামান্য পরিমাণে আমি টুথপেস্ট নিলাম। এমন নয় যে অনেক বেশি টুথপেস্ট লাগবে, জিনিসের অপচয় হবে, এমন কোনো কিছুই নয়। সামান্য টুথপেস্ট আর আপনার বাসার প্রত্যেকটা সুইচ বোর্ড চকচকা ঝকঝকা। বিষয়টা কেমন, তাই না? জি হ্যাঁ বন্ধুরা, এই অল্প একটু টুথপেস্ট দিয়ে আপনি আপনার ঘরের সমস্ত সুইচ বোর্ডগুলো একদম ক্লিন করতে পারবেন এবং এই সুইচ বোর্ড পরিষ্কার থাকলে আপনার ঘর কিন্তু অনেক বেশি পরিষ্কার দেখা যাবে। বাইরের একটা মানুষ এসে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোর দিকে আগে খেয়াল করে, তাই আপনার এই ঘরে ছোটোখাটো জিনিসগুলো আগে পরিষ্কার করবেন। এতে করে আপনি যে একজন পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুচিশীল ব্যক্তি তার পরিচয় পাওয়া যাবে। সুইচ বোর্ড ক্লিন করার আগে অবশ্যই কিন্তু সুইচটা বন্ধ রাখবেন, যদিও আমরা এখানে কোনো রকমের কোনো ওয়াটার ব্যবহার করিনি। একটা নেটের ব্যাগের উপরে টুথপেস্ট নিয়ে তারপর আমি এই সুইচ বোর্ডগুলোর উপরে ভালোভাবে লাগিয়ে দিলাম। তবে হ্যাঁ, নেটের ব্যাগটা হালকা একটু ভিজিয়ে নিতে পারেন, এতে করে পরিষ্কারটা বেশি ভালো হবে। কিন্তু সুইচ বোর্ড পরিষ্কার করার আগে অবশ্যই খেয়াল রাখবেন আপনার সুইচ বোর্ডে যেন বিদ্যুৎ সংযোগ না থাকে। যদিও দেখা যাচ্ছে আমার এটা অন হয়ে গিয়েছে, তো সমস্যা নাই। এখন এই যে আমি টুথপেস্টটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি, এখন এটাকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে করেই রেখে দিব। আপনি বিশ্বাস করতে পারবেন না এই জিনিসটা এত বেশি কার্যকরী। টুথপেস্ট দিয়ে যে শুধু দাঁতই পরিষ্কার করা যায় এমনটা কিন্তু একদমই নয়। এই ভিডিওটা দেখার পরে আপনাদের এই ভুলটা কিন্তু ভেঙে যাবে। জাস্ট কয়েক মিনিট আর তারপরেই দেখবেন এর চমক। এই পর্যায়ে আপনি চাইলে কিন্তু একটা টুথব্রাশ দিয়ে ভালোভাবে কোনা কোনাগুলা পরিষ্কার করে নিতে পারেন। আমার সুইচ বোর্ড যেহেতু অনেক বেশি নোংরা হয়নি তাই আমি ব্রাশের ব্যবহার করছি না। তবে অনেকেই আছে যাদের বাসার সুইচ বোর্ড অনেক পুরানো এবং তার সাথে অনেক বেশি নোংরা হয়ে থাকে, তো তারা কিন্তু যে কোনো একটা ফেলে দেওয়া টুথব্রাশ এখানে ব্যবহার করতেই পারেন। 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। এখন আমি এটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো।
এই যে আমরা 10 থেকে 15 মিনিট ওয়েট করেছিলাম, এর মধ্যে এই যে সুইচ বোর্ডের গায়ে যেই জিদ্দি তৈলাক্ত নোংরাগুলো থাকে সেটা কিন্তু একদম নরম হয়ে যায়। জাস্ট হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু উঠে যাবে। বিশেষ করে রান্নাঘরের যেই সুইচ বোর্ডগুলো থাকে না, সেগুলো কিন্তু অনেক বেশি নোংরা হয় আর অনেক বেশি তেল তেলে থাকে। আপনারা কিন্তু খুব সহজে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এমনকি বিভিন্ন ওয়্যার, মানে যেমন ধরুন রাইস কুকার বা গ্রাইন্ডার, ব্লেন্ডার, যেটাই হোক না কেন, যে ওয়্যার বা তারগুলো থাকে সেগুলোও কিন্তু আপনারা এভাবে টুথপেস্টের সাহায্যে ক্লিন করে নিতে পারবেন। আমি এখানে আরও একটা নেটের ব্যাগ দিয়ে, মানে একটু ধার থাকে এমন জিনিস দিয়ে আমি একটু ঘষে নিচ্ছি। যদিও এখানে ঘষার কোনো প্রয়োজন হচ্ছে না আমার, তারপরেও যাতে একটু বেশি ক্লিন হয় এর জন্য এই ব্যবস্থা। আর যেহেতু আমি এখানে টুথব্রাশের ব্যবহার করি নাই, যার জন্য আমি এখানে নেটের ব্যাগ ব্যবহার করছি। এবার এই যে সুইচগুলো অন করে করে উপরে যেই ফেনাগুলো লেগে আছে সেগুলো ভালোভাবে ক্লিন করে দিতে হবে। এভাবে করে পুরো সুইচ বোর্ডটা কিন্তু ক্লিন করতে পারবেন। ছোট যে মিনি প্যাকগুলো পাওয়া যায় টুথপেস্টের, সেইগুলো অনায়াসে আপনারা কয়েকবার এই সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তাই কম খরচে কিন্তু বেশি ফায়দা। অবশ্যই বাড়িতে একবার হলেও এই টেকনিকটা কিন্তু ব্যবহার করবেন। দেখুন আপনারা আকাশ পাতাল তফাৎ কিন্তু দেখতে পাচ্ছেন। যদিও আমার সুইচ বোর্ড আমি আগেই বলেছি আমার খুব একটা নোংরা হয় না, কারণ আমি 15 দিনে একবার হলেও এই জিনিসগুলো পরিষ্কার করি। আর যখনই আমি ঘরের ফার্নিচার পরিষ্কার করি তখনই আমি প্রত্যেকটা জিনিস একবার করে ক্লিন করে নিই, এতে করে আমার কষ্ট কিন্তু কম হয়। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।